তুমি যে ঘরে থাকো সে ঘরটি হারাতে চলেছ, এই কথা শোনো আমার সন্তান। যদি মহাদেবের ওপর বিশ্বাস থাকে তবে শুরু করো এই বার্তা এখনই, মন দিয়ে শুনে মনোযোগ দাও এই জ্ঞান। এই ভিডিও তোমার জন্য, এটিকে উপেক্ষা করো না। কমেন্টে লিখো হর হর মহাদেব, আর ভালোবাসায় ভরাও এই বার্তা, কারণ আজ যা বলা হবে তা শুধু কথার ছায়া নয়, এ এক সত্তার বারতা। তোমার হৃদয়ের যে কাঁপন তা কল্পনা নয়। রাত জেগে থাকা, অদ্ভুত স্বপ্ন, আত্মার মধ্যেকার অস্থিরতা, সবই সেই সংকেত যা মহাদেব দিয়েছেন, ক্ষয় নয়। কেউ তোমার পিছনে কথা বলছে বন্ধ দরজার আড়ালে, তোমার কল্যাণের জন্য নয়, বরং তোমার শান্তি কেড়ে নেওয়ার চালেই। একজন এমন ব্যক্তি যাকে তুমি বিশ্বাস করো, সেই খুলে দিয়েছে তোমার ঘরে সেই দরজা যে দরজা কখনো খোলার ছিল না। আর সেই থেকেই তোমার আশ্রয় নড়ে উঠেছে, যাকে তুমি বলো ঘর, সেই ভরসা আজ টলমল করছে, বাঁচার কৌশল হারিয়ে গেছে। অদৃশ্য সত্য চাপা পড়েছিল মিষ্টি কথার নিচে, মিথ্যে প্রতিশ্রুতি আর আর্থিক বিপর্যয়ের মাঝে। তোমার ঘরের দেয়াল শুনে ফেলেছিল এমন কিছু কথা যা তুমি কানে পাওনি কখনো আগে। ঘরের কোণগুলো নীরব কান্নায় সিক্ত, তোমার একাকিত্বে সঙ্গী হয়েছে। ছাদটি স্নান করেছে তোমার প্রার্থনায়, যেখানে তুমি ফিসফিস করে ডাক দিয়েছিলে মহাদেবকে। যখন তুমি ভাবতে কেউ তোমার কথা শুনছে না, তখনও স্বর্গ শুনছিল। দেবদূতরা প্রতিটি উচ্চারিত শব্দ লিপিবদ্ধ করছিল। এখন আত্মার জগতে এক আলোড়ন চলছে, তবে সব আলোড়ন মানেই শাস্তি নয়। কখনো তা হয় এক নতুন পথে মোড় নেওয়া, যেখানে ঈশ্বর সরিয়ে দেন সে জিনিসগুলো যেগুলোর সঙ্গে আমরা অতিরিক্ত জড়িয়ে পড়ি, কারণ তার চেয়ে বড় কিছু আসতে চলেছে সামনে। কিন্তু আগে দূরে সরাতে হবে সেই সব যা তোমার ভবিষ্যৎকে আটকে রেখেছে এক ভ্রান্ত ছায়ায়। এটা শুধুই বস্তুগত ক্ষতির কথা নয়, এটা সত্য উন্মোচনের পালা। কারণ ঈশ্বর জানেন তোমার চারপাশে কেউ একজন চেষ্টা করছে তোমায় এক অস্থায়ী জায়গায় আটকে রাখতে। ভালোবাসার মুখোশ পরে লুকিয়ে রাখছে তার চতুর ইচ্ছার খেলা। তোমার নাম উচ্চারিত হয়েছে সেই সব আলোচনায় যার অস্তিত্বের কথাই তুমি জানো না, কিন্তু ঈশ্বরের আত্মা সেই ষড়যন্ত্র ভেঙে দিয়েছে, পূর্বেই থামিয়ে দিয়েছে তার দুঃসাহসী ছায়া। তোমার জীবনে এমন কৃপা ছড়িয়ে আছে যা এতটাই গভীর, ভারী আর পবিত্র, তা আর গোপন থাকা সম্ভব নয়। তুমি যে ঘরে থাকো তা হারাতে চলেছ, কারণ সেই ঘর গড়ে উঠেছে এক মিথ্যার ভিত্তিতে। সেই ব্যক্তির সঙ্গে বাধা যে ভালোবাসার শপথ করেছিল, তবু করেছিল এমন সব গোপন চুক্তি যা তার প্রতিশ্রুতির প্রতিকূল ছিল। তুমি তা অনুভব করছো, তোমার মন বলছে হাওয়ায় যেন বদলে গেছে গন্ধ। তোমার আত্মা অস্থির হয়ে উঠেছে। সামনের দরজার দিকে বারবার তাকাও, মনে হয় যেন কেউ আসবে এক খবর নিয়ে যা সবকিছু বদলে দেবে চিরতরে। তুমি কাউন্টডাউন টের পাচ্ছিলে, অথচ জানো না কেন। এই কারণেই, কারণ এখানেই এক যাত্রার সমাপ্তি। কিছু শেষ হচ্ছে, কিন্তু তা তোমায় আঘাত দিতে নয়, তোমায় জাগিয়ে তোলার জন্য। কারণ যদি তুমি দীর্ঘদিন থেকো এমন এক জায়গায় যা আর তোমার ভাগ্যের সঙ্গে খাপ খায় না, তবে সেই স্থান তোমায় ভিতর থেকে ধ্বংস করতে শুরু করে।
এটাই সময় উঠে দাঁড়ানোর, সত্যকে দেখার আর বিশ্বাস করার। যে মহাদেব তোমার পেছনে নেই, তিনি তোমার ঠিক সামনে পথ দেখাচ্ছেন। সেই ঘর যা একসময় আশ্রয় ছিল, ধীরে ধীরে যেন এক অদৃশ্য কারাগারে রূপ নিয়েছে। হাসির রং ফিকে, আসবাব আর স্বস্তি দেয় না, নিজের ঘরেও তুমি যেন অতিথির মতো। তবু মন বোঝাও, থেকে যাও, কারণ নতুন করে শুরু করাটা ভয়াবহ মনে হয়। কিন্তু বিশ্বাস করো, শুরু করাটাই তোমার মুক্তির পথ। ঈশ্বর আজ সব ফাঁস করে দিচ্ছেন। কেউ একজন যে তোমার রক্ষার দাবি করত, সেই পরিকল্পনা করেছিল তোমায় মানসিক, আধ্যাত্মিক, এমনকি শারীরিকভাবে সরিয়ে দেওয়ার। তার হাতে চাবি নেই বা চুক্তিও না, তবু সে খুলে ফেলেছে এক আত্মিক দরজা যা তোমায় বের করে নিয়ে যাচ্ছে। এই পরিবর্তনকে ব্যর্থতা ভাবো না, ঈশ্বরের সংকেতগুলোকে ভুল বোঝো না। ঈশ্বর তোমায় শাস্তি দিচ্ছেন না, তোমায় নিরাপত্তার আশ্রয় নিয়ে যাচ্ছেন। তুমি যে ঘরে থাকো সেটি এখন আর শুধু ঘর নয়, এটি একটি অজুহাতে পরিণত হয়েছে, একটি মুখোশ যা প্রতিদিন পরতে হয়। তুমি জেগে উঠে হাসো, কিন্তু জানো এটা আর বাড়ি নয়। তুমি টের পাচ্ছ কিছু ঠিক নেই, পুরো কাঠামোটা যেন হুমকির মুখে। তারা অর্থের লোভে মানুষ কিনছে, বলেছে বিল দিয়েছে, কিন্তু সত্যি দেয়নি। তোমার নামে সই করেছে, ভয় পেয়ে করেছে চুক্তি যা বিশ্বাসঘাতকতায় পরিণত হয়েছে। যে ঘরটা তুমি ভালোবাসার ঘর ভেবেছিলে, সেটা আজ গোপনীয়তা আর লজ্জার গুনে খেয়ে ফেলেছে। এটা প্রায় শেষের পথে, তোমায় আর বেশি দিন অভিনয় করতে হবে না। মঞ্চে সত্যি আসছে, পর্দা নামছে, আর কোন ছায়া নয়, প্রকাশ্য সত্য সামনে দাঁড়াবে। যে ঘরটিকে তুমি রক্ষা করতে চেয়েছিলে তা আত্মিকভাবে তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তুমি যেটিকে পবিত্র করতে চেয়েছিলে, গোপন পাপে তা অপবিত্র হয়েছে। তুমি পাগল নও, অতিরিক্ত ভাবছ না, তুমি যেটা অনুভব করছো সেটাই সত্য। মুক্তি স্বর্গে ইতিমধ্যেই ঘটেছে, এখন তা মাটিতে প্রকাশ পাচ্ছে। খুব শিগগিরই তুমি জানতে পারবে। কারো মুখে শোনা যাবে, চলো আমাদের এগিয়ে যেতে হবে। কারো চোখে অশ্রু থাকবে, সে বলবে, সব কিছু বলিনি তোমায়। কেউ স্বীকার করবে, ভেবেছিলাম সাহায্য করছি, কিন্তু ভুল করেছিলাম। আর এখন সত্য আর লুকানো থাকবে না, সব কিছু প্রকাশ পাবে, তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমায় জাগাতে, বাঁচাতে এবং নতুন আশার পথ দেখাতে। প্রদর্শন এবং মেকি জীবন থেকে বাঁচাতে। তালা এখনও খুলতে পারে, আলো এখনও জ্বলতে পারে, কিন্তু সেই ঘর যা একদিন ছিল তোমার আশ্রয়, এখন আর আধ্যাত্মিকভাবে তোমার জন্য নিরাপদ নয়। স্বর্গ তোমার হৃদয় থেকে যা দূরে চলে গিয়েছিল, তাকে আর আশীর্বাদ দিতে পারে না। তাদের উদ্দেশ্য ছিল তোমাকে সেখানে রাখতে, কারণ তোমার উপস্থিতি সেই ঘরটিকে বিপদ থেকে রক্ষা করছিল। তোমার প্রার্থনাগুলি ছিল তার সেতু, তোমার বিশ্বাস ছিল তার ভিত্তি, তোমার দয়া সেই দেওয়ালগুলিকে ধরে রেখেছিল যা কখনো তোমার ছিল না। কিন্তু সবচেয়ে শক্তিশালী মনও ক্লান্ত হয়ে পড়ে, আর ঈশ্বর তোমাকে সেই স্থানটির রক্ষক হতে বলছেন না যা এখন তোমার অস্তিত্বের উৎসবও পালন করে না।
একটি নতুন স্থান অপেক্ষা করছে, কিন্তু প্রথমে তোমাকে সেই পুরনো ঘরটি ছেড়ে দিতে হবে। যখন কিছু ভাঙতে শুরু করবে তখন ভয় পেও না। যখন তারা বলবে যাওয়ার সময় এসেছে, তখন ভেঙে পড়ো না। তুমি যে ঘরে আছো সেটি তুমি হারাতে যাচ্ছ। তুমি তোমার সুখ হারাচ্ছ, কিন্তু এবার স্বর্গ তোমার পাশে আছে। এবার দেবদূতরা কাজ করছেন তোমাকে যেন আর একবার ফাঁদে না ফেলতে পারে। তুমি ভাগ্যের খুব কাছাকাছি, তুমি প্রতিশ্রুতির কাছাকাছি। পছন্দের অচেনা স্থানে আটকে থাকার জন্য সময় খুব কম। কেউ একদিন বলেছিল, তোমাকে কখনো চলে যেতে দেব না, কিন্তু সেই ব্যক্তি এখন তোমার ছাড়া পরিকল্পনা করছে। তুমি ফেলে দেওয়া হচ্ছ না, বরং তুমি নতুন পথের দিকে টেনে নেওয়া হচ্ছ। তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে না, বরং তুমি মুক্তি পাচ্ছ। তুমি প্রত্যাখ্যাত হচ্ছ না, বরং নতুন পথের দিকে পরিচালিত হচ্ছ। এটা তোমাকে আঘাত করবে, তুমি কান্না করতে পারো, তবে মনে রেখো, তুমি যা কিছু হারাবে তা আসলে তোমার অজানা লাভ। এই নির্বাসন তোমার উন্নতির জন্য, এই হৃদয় ভাঙা তোমার চিকিৎসা। স্বর্গ থেকে একটি আত্মা তোমার জন্য প্রার্থনা করছে। এটি তোমার জন্য আধ্যাত্মিক মুক্তির আবেদন করছে। এটি বলছে, ঈশ্বর, তারা সেখানে থাকতে পারবে না। যদি তারা সেখানে থাকে, তবে তারা তাদের পরবর্তী অধ্যায় হারিয়ে ফেলবে। স্বর্গ শুনেছে এবং এখন তা প্রকাশিত হচ্ছে। এটি তোমার নিশ্চিতকরণ, এটি তোমার জাগরণের আহ্বান, এটি তোমার দরজায় আধ্যাত্মিক এক আঘাত। তুমি যে ঘরে আছো সেটি তুমি হারাতে যাচ্ছ, কারণ তুমি সেখানে মরতে জন্য কখনো তৈরি হওনি। আরও অনেক কিছু আছে। এটা শুধুমাত্র এক ধরনের শারীরিক স্থান হারানোর ব্যাপার নয়, এটি নিজের পুরনো এক সংস্করণ হারানোর ব্যাপার। একটি সংস্করণ যা স্থিতিশীল ছিল, যা বুঝেছিল। একটা সংস্করণ যে হাত পাতে ভিক্ষার মতো ভালোবাসা চায়, যে নিজের স্বপ্নকে লুকিয়ে রাখে শুধু শান্তি বজায় রাখার দায়, যে নিজেকে ছোট করে রাখে যাতে অন্যেরা আরাম পায়। সে সংস্করণ আজ সরিয়ে দেওয়া হচ্ছে। ঘরটা শুধুই এক প্রতীক, আসল বসবাস তোর আত্মা, আর সেই আত্মাই এখন প্রসারিত হচ্ছে, বড় হয়ে উঠছে। হে আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোরই জন্য। এটা কাকতালীয় নয় যে তোর চোখ আজ এই কথাগুলো পড়েছে। এটা আকস্মিক নয় যে তোর ভিতরটা হঠাৎ কেঁপে উঠেছে। একটা নিঃশব্দ তাগিদ, তোর বুকে জমে থাকা ব্যথা। তুই দাঁড়িয়েছিলি অনিশ্চয়তার কিনারায়, সবকিছু হারিয়ে যাওয়ার ভয়েও তুই হাল ছাড়িসনি। তোর চারপাশ ভেঙে পড়লেও তুই নিজেকে শক্ত করে ধরেছিলি। আর আমি, তোর ঈশ্বর, একটা বার্তা এনেছি তোর জন্য। তুই যে ঘরে এখন থাকিস সেটা তুই হারাতে চলেছিস। হ্যাঁ, আমি ভয় দেখাতে বলছি না, আমি ব্যথা দিতে চাই না, আমি তোর প্রতি ভালোবাসায় এই কথা বলছি। এই ঘর, এই ছাদ, এই দেওয়াল তোকে যে আশ্রয় দিয়েছে তা আজ তার উদ্দেশ্য পূর্ণ করেছে। এখন পরিবর্তনের সময়, আর আমি চাই তুই আগে থেকেই জানিস, কারণ আমি তোকে এক নতুন আশীর্বাদের দিকে নিয়ে যেতে চলেছি। যা আজ ভেঙে পড়ছে তা শেষ নয়, এই তো সূচনা। কিন্তু নতুন কিছু গড়ার আগে পুরনোটা ভাঙতেই হয়। পর্দার আড়ালে চলছে কিছু যেসব তুই দেখিস না। তোকে না জানিয়ে নেওয়া হচ্ছে সিদ্ধান্ত, আলোচনাগুলো হচ্ছে ফিসফিস করে, গোপনে তৈরি হচ্ছে তারিখসহ পরিকল্পনা। কিন্তু আমি আমি সব দেখি, কিছুই আমার চোখ এড়ায় না। আমি দেখেছি সেই অজানা চিঠিগুলো। আমি জানি তুই কেমন করে আর্থিক চাপ এড়িয়ে যাওয়ার চেষ্টা করিস, সব কিছু ঠিক আছে এমন ভান করিস। কিন্তু সন্তান, কষ্ট পাওয়াটা লজ্জার নয়। এই বাস্তবতা স্বীকার করাটাই সাহসিকতা, দুর্বলতা নয়। আমি তোকে নিয়ে বিরক্ত নই, হতাশ নই, কিন্তু আমি চাই তুই জেগে উঠিস, আমি চাই তুই মনোযোগ দিস। যা আসছে তা যন্ত্রণাদায়ক হলেও অপরিহার্য। তুই চেয়েছিলি বদল, তুই বলেছিলি আমাকে তোকে ওপরে তুলে নিতে, তুই বলেছিলি আশীর্বাদ দে যেন নতুন ঋতুতে প্রবেশ করতে পারিস। এই ঘর, এই স্থান আর আমার উপস্থিতি বহন করে না, এটা আর তোকে প্রতিফলিত করে না। এর ভিতর ফুঁসে উঠছে পচন, শরীরেই শুধু নয়, আত্মাতেও। যদি তুই এখানে থাকিস তবে তুই শুকিয়ে যাবি, একটা বেটে জীবনকে মানিয়ে নিতে গিয়ে নিজেকে ক্ষয় করবি। তোর ভবিষ্যৎ এত উজ্জ্বল যে এই নিভে আসা ছায়ায় নিজেকে আর লুকিয়ে রাখা চলবে না। আমার কাছে তোর জন্য এক নতুন ঘর আছে, যেটা কেউ ছিনিয়ে নিতে পারবে না, যেটা আর বোঝার মতো লাগবে না। সেই স্থান যেখানে তোর আত্মা বিশ্রাম পাবে, যেখানে রাতগুলো আর উদ্বেগে কাঁপবে না, যেখানে ছাদেরা আর কান্নার নীরব শব্দ বহন করবে না। সেখানে হবে শান্তি, ভালোবাসা এবং পূর্ণতা। কিন্তু তার আগে তোমাকে আমার উপর ভরসা রাখতে হবে। এই দেয়ালগুলোকে ছেড়ে দিতে হবে, এই ইটগুলোকে আঁকড়ে ধরা বন্ধ করতে হবে। আমি তো কখনো বলিনি এসবকে বয়ে নিয়ে চলতে হবে। আমি জানি ভয় লাগে, ছাড়তে বলা মানে যেন পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে পড়া। কিন্তু আমি তোমায় ঝাঁপ দিতে বলছি না, আমি তোমায় ডানায় ভর করে উঠতে বলছি। আর আমি নিজেই তোমায় নিয়ে উড়ব। আমার পরিকল্পনা বুঝতে পারা এই দুনিয়ার হিসেবের ওপর নির্ভর করে না। আমি সেই ঈশ্বর যিনি এলিয়াকে খাওয়ানোর জন্য কাক পাঠিয়েছিলেন, যিনি সমুদ্রকে ভাগ করে দিয়েছিলেন পথ বানাতে, যিনি অল্পতে বাড়িয়ে দেন অগণন। আর আমি তোমার জন্যও তাই করব। তবে দেরি করো না, দ্বিধা করো না, সংকেতগুলো উপেক্ষা করো না। ঘর বদলাচ্ছে, খবর আসছে, সময় ঘনিয়ে এসেছে। তোমার হৃদয়কে প্রস্তুত করো, তোমার আত্মাকে মুক্তি দিতে শেখো। শুধু জিনিসপত্র নয়, তোমার ভেতরের সেই ক্লান্ত আবেগগুলো ছাড়তে শেখো। যা হয়েছে ক্ষমা করে দাও, যা সয়েছ সেখান থেকে নিজেকে সারিয়ে তোলো, বিশ্বাসে এগিয়ে চলো। আমি তোমায় শাস্তি দিতে চাই না, আমি তোমায় আশীর্বাদ দিতে চাই। তোমার শিকড় ছিঁড়ে নিচ্ছি, কারণ তোমায় নতুন মাটি দিতে চাই। আমি তোমায় নিরাপদ জায়গা থেকে সরিয়ে নিচ্ছি না, আমি তোমায় তোমার নিয়তির পথে নিয়ে যাচ্ছি। এই বার্তা তোমার জন্য না, এটা কারো কথার অংশ না, ভবিষ্যতের কিছু। এই মুহূর্তে, এই সময়ই তোমার চোখ পড়েছে এতে, কারণ আমি চেয়েছি তুমি জেগে উঠো, সাক্ষী হও এক অপূর্ব আয়োজনের, আমার ঐশ্বরিক পরিকল্পনার প্রকাশ। এটা হয়তো তোমার কল্পনার মতো নয়, হয়তো হারানোর মধ্য দিয়ে শুরু হবে, কিন্তু শেষ হবে গৌরবের মধ্যে দিয়ে। এটা হয়তো এক সমাপ্তি মনে হবে, কিন্তু তাতেই এক নতুন জীবনের সূচনা লুকিয়ে আছে।
আমার উপর ভরসা রাখো সন্তান, আমার সঙ্গে চলো, আমি তোমায় সাময়িক আশ্রয় থেকে সরিয়ে নিয়ে চিন্তনের পথ দেখাবো। এই বার্তা তোমার জন্য, হালকা করে নিও না, অগ্রাহ্য করো না, ভয় বা সন্দেহে ডুবিয়ে রেখো না। হ্যাঁ, তুমি সেই ঘরটি হারাতে চলেছ যেখানে তুমি এখন থাকো, কিন্তু তুমি এমন এক শান্তি পেতে চলেছ যার কল্পনাও তুমি কখনো করনি। একটা জায়গা যেখানে তোমার আত্মা নিঃশ্বাস ফেলতে পারবে, একটা সত্যিকারের ঘর যেখানে আমার উপস্থিতি পূর্ণ হবে প্রতিটি কোণে। তাই ছেড়ে দাও, যাতে আমি আরও দিতে পারি। মহাদেব বলছেন, এই বার্তা তোমার জন্য। তোমার হৃদয় গ্রহণ করো, ঘণ্টা পার হওয়ার আগেই শুনে ফেলো, কারণ তোমার জীবনপথে পরিবেশ বদলাচ্ছে। তুমি হারাতে চলেছ বর্তমানের ঘর, কারণ তুমি ব্যর্থ নও, কারণ ঈশ্বর তোমায় ছাড়েননি, বরং এক মহান পদক্ষেপ এগিয়ে আসছে, একটা দিব্য বিনিময়। হে প্রিয় আত্মা, শোনো মন দিয়ে, এই ঘরটা তোমার কান্না শুনেছে, এই দেয়ালগুলো তোমার দুঃখ শুষে নিয়েছে। এখন সময় হয়েছে মুক্ত হবার। আর আমি তোমার আশ্রয়, তোমার ঈশ্বর, তোমায় নিজ হাতে পথ দেখাতে এসেছি। সেই জায়গাটায় রয়েছে অসংখ্য স্মৃতি, কখনো রঙিন, কখনো ভাঙাচোরা, কিন্তু এখন টান অনুভব হচ্ছে তোমার হৃদয়, কারণ পরিবর্তনের ঋতু তোমার দুয়ারে দাঁড়িয়ে। যে জায়গা একদিন তোমার আশ্রয় ছিল, আজ তা হয়ে উঠেছে ছোট। তোমার পরবর্তী আশীর্বাদকে ধারণ করার মতো আর যথেষ্ট নয়। এটা কোনো শাস্তি নয়, পরিত্যাগ নয়, এ এক পবিত্র প্রস্তুতি। তোমাকে বুঝতে হবে, ঈশ্বর কখনো দেরি করেন না। যা তোমার চোখে ঝড় বলে মনে হচ্ছে, তা আসলে এক খোলা দরজা। তোমার সেই চুপচাপ থাকা, মানিয়ে নেওয়া জীবনের একটি পবিত্র প্রস্থানপথ। ঈশ্বর তোমার পাশে আছেন, নির্ভর থেকো, তোমার ক্ষতি কিছু হবে না, তুমি নিরাপদ, একদম নিরাপদ। তোমাকে শুধু তার উপর বিশ্বাস রাখতে হবে, প্রার্থনার সেই পুরনো ভাষায় ফিরে যেতে হবে। তোমার রসদ, তোমার জীবনের ব্যবস্থা, তা কোনো বন্ধক বা চুক্তিতে বাধা নয়, তা রয়েছে তোমার বিশ্বাসে, সেই বিশ্বাসে যেটা তখনও টিকে থাকে যখন পরিচিত সবকিছু কাঁপছে। এই পরিবর্তন আত্মিক, এই পদক্ষেপ পবিত্র। আর যদিও মনে হতে পারে সবকিছু যেন কেড়ে নেওয়া হচ্ছে, আসলে তা নয়। ঈশ্বর সীমাবদ্ধ নন, না কোনো জায়গায়, না কোনো কাঠে কিংবা ইট পাথরে। তিনি আছেন তোমার প্রতিটি পায়ে চলায়, প্রতিটি মুহূর্তে, প্রতিটি কান্নার ফোঁটায়। যা তোমার চোখে ক্ষতি মনে হয়, তা আসলে এক অলৌকিক স্থানান্তর। আর চারপাশের মানুষ যাই বলুক না কেন, যেন ব্যর্থতা, যেন বিপর্যয়, আসল সত্যি ঈশ্বর আজ প্রকাশ করছেন। তোমার আশীর্বাদ তোমার বর্তমান বাসস্থান ছাপিয়ে উঠে যাচ্ছে। এই বার্তা তোমার জন্য। তুমি হঠাৎই এই শব্দগুলোতে এসে পড়নি, স্বর্গে এগুলো তোমার জন্য জাগিয়ে দিয়েছে। কারণ তুমি যে যন্ত্রণাটা এই ঘরে অনুভব করেছ, তা শুধু দেহের নয়, তা আত্মার গভীরে বাজছে। কিছু একটা তোমায় টানছে, ঠেলে দিচ্ছে। তোমার ভেতরকার আত্মা তোমায় বলছে, সময় হয়েছে। একটা এমন ডাক যা আর এই পুরনো জায়গায় ধরে রাখা যায় না। তুমি বিশ্বস্ত ছিলে তখনও, যখন কেউ তোমার দিকে তাকায়নি। তুমি শান্তির জন্য প্রার্থনা করেছিলে এবং এক দেবদূত বলছে, শান্তি তোমায় ছেড়ে যাচ্ছে না, শান্তি তোমায় নিয়ে যাচ্ছে। তাকে দেখো, অনুভব করো। এই বার্তায় কিছু এক আছে যা তোমার জীবনে প্রাচুর্য বয়ে আনবে। তাই প্রিয় হৃদয়, এই আহ্বান অগ্রাহ্য করো না। এটি তোমার জন্য পাঠানো হয়েছে, প্রেমে, আলোয় এবং এক অনন্ত সম্ভাবনায় ভরপুর হয়ে। পথ। ঈশ্বর আজ সব ফাঁস করে দিচ্ছেন। কেউ একজন যে তোমার রক্ষার দাবি করত, সেই পরিকল্পনা করেছিল তোমায় মানসিক, আধ্যাত্মিক, এমনকি শারীরিকভাবে সরিয়ে দেওয়ার। তার হাতে চাবি নেই বা চুক্তিও না, তবু সে খুলে ফেলেছে এক আত্মিক দরজা যা তোমায় বের করে নিয়ে যাচ্ছে। এই পরিবর্তনকে ব্যর্থতা ভাবো না, ঈশ্বরের সংকেতগুলোকে ভুল বোঝো না। ঈশ্বর তোমায় শাস্তি দিচ্ছেন না, তোমায় নিরাপত্তার আশ্রয় নিয়ে যাচ্ছেন। তুমি যে ঘরে থাকো সেটি এখন আর শুধু ঘর নয়, এটি একটি অজুহাতে পরিণত হয়েছে, একটি মুখোশ যা প্রতিদিন পরতে হয়। তুমি জেগে উঠে হাসো, কিন্তু জানো এটা আর বাড়ি নয়। তুমি টের পাচ্ছ কিছু ঠিক নেই, পুরো কাঠামোটা যেন হুমকির মুখে। তারা অর্থের লোভে মানুষ কিনছে, বলেছে বিল দিয়েছে, কিন্তু সত্যি দেয়নি। তোমার নামে সই করেছে, ভয় পেয়ে করেছে চুক্তি যা বিশ্বাসঘাতকতায় পরিণত হয়েছে। যে ঘরটা তুমি ভালোবাসার ঘর ভেবেছিলে, সেটা আজ গোপনীয়তা আর লজ্জার গুণে খেয়ে ফেলেছে। এটা প্রায় শেষের পথে, তোমায় আর বেশি দিন অভিনয় করতে হবে না। মঞ্চে সত্যি আসছে, পর্দা নামছে, আর কোন ছায়া নয়, প্রকাশ্য সত্য সামনে দাঁড়াবে। যে ঘরটিকে তুমি রক্ষা করতে চেয়েছিলে তা আত্মিকভাবে তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তুমি যেটিকে পবিত্র করতে চেয়েছিলে, গোপন পাপে তা অপবিত্র হয়েছে। তুমি পাগল নও, অতিরিক্ত ভাবছ না, তুমি যেটা অনুভব করছো সেটাই সত্য। মুক্তি স্বর্গে ইতিমধ্যেই ঘটেছে, এখন তা মাটিতে প্রকাশ পাচ্ছে। খুব শিগগিরই তুমি জানতে পারবে। কারো মুখে শোনা যাবে, চলো আমাদের এগিয়ে যেতে হবে। কারো চোখে অশ্রু থাকবে, সে বলবে, সব কিছু বলিনি তোমায়। কেউ স্বীকার করবে, ভেবেছিলাম সাহায্য করছি, কিন্তু ভুল করেছিলাম। আর এখন সত্য আর লুকানো থাকবে না, সব কিছু প্রকাশ পাবে, তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমায় জাগাতে, বাঁচাতে এবং নতুন আশার পথ দেখাতে। প্রদর্শন এবং মেকি জীবন থেকে বাঁচাতে। তালা এখনও খুলতে পারে, আলো এখনও জ্বলতে পারে, কিন্তু সেই ঘর যা একদিন ছিল তোমার আশ্রয়, এখন আর আধ্যাত্মিকভাবে তোমার জন্য নিরাপদ নয়। স্বর্গ তোমার হৃদয় থেকে যা দূরে চলে গিয়েছিল তাকে আর আশীর্বাদ দিতে পারে না। তাদের উদ্দেশ্য ছিল তোমাকে সেখানে রাখতে, কারণ তোমার উপস্থিতি সেই ঘরটিকে বিপদ থেকে রক্ষা করছিল। তোমার প্রার্থনাগুলি ছিল তার সেতু, তোমার বিশ্বাস ছিল তার ভিত্তি, তোমার দয়া সেই দেওয়ালগুলিকে ধরে রেখেছিল যা কখনো তোমার ছিল না। কিন্তু সবচেয়ে শক্তিশালী মনও ক্লান্ত হয়ে পড়ে, আর ঈশ্বর তোমাকে সেই স্থানটির রক্ষক হতে বলছেন না যা এখন তোমার অস্তিত্বের উৎসবও পালন করে না। একটি নতুন স্থান অপেক্ষা করছে, কিন্তু প্রথমে তোমাকে সেই পুরনো ঘরটি ছেড়ে দিতে হবে।
যখন কিছু ভাঙতে শুরু করবে তখন ভয় পেও না। যখন তারা বলবে যাওয়ার সময় এসেছে, তখন ভেঙে পড়ো না। তুমি যে ঘরে আছো সেটি তুমি হারাতে যাচ্ছ, তুমি তোমার সুখ হারাচ্ছ, কিন্তু এবার স্বর্গ তোমার পাশে আছে। এবার দেবদূতরা কাজ করছেন তোমাকে যেন আর একবার ফাঁদে না ফেলতে পারে। তুমি ভাগ্যের খুব কাছাকাছি, তুমি প্রতিশ্রুতির কাছাকাছি। পছন্দের অচেনা স্থানে আটকে থাকার জন্য সময় খুব কম। কেউ একদিন বলেছিল, তোমাকে কখনো চলে যেতে দেব না, কিন্তু সেই ব্যক্তি এখন তোমার ছাড়া পরিকল্পনা করছে। তুমি ফেলে দেওয়া হচ্ছ না, বরং তুমি নতুন পথের দিকে টেনে নেওয়া হচ্ছ। তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে না, বরং তুমি মুক্তি পাচ্ছ। তুমি প্রত্যাখ্যাত হচ্ছ না, বরং নতুন পথের দিকে পরিচালিত হচ্ছ। এটা তোমাকে আঘাত করবে, তুমি কান্না করতে পারো, তবে মনে রেখো, তুমি যা কিছু হারাবে তা আসলে তোমার অজানা লাভ। এই নির্বাসন তোমার উন্নতির জন্য, এই হৃদয় ভাঙা তোমার চিকিৎসা। স্বর্গ থেকে একটি আত্মা তোমার জন্য প্রার্থনা করছে। এটি তোমার জন্য আধ্যাত্মিক মুক্তির আবেদন করছে। এটি বলছে, ঈশ্বর, তারা সেখানে থাকতে পারবে না। যদি তারা সেখানে থাকে, তবে তারা তাদের পরবর্তী অধ্যায় হারিয়ে ফেলবে। স্বর্গ শুনেছে এবং এখন তা প্রকাশিত হচ্ছে। এটি তোমার নিশ্চিতকরণ, এটি তোমার জাগরণের আহ্বান, এটি তোমার দরজায় আধ্যাত্মিক এক আঘাত। তুমি যে ঘরে আছো সেটি তুমি হারাতে যাচ্ছ, কারণ তুমি সেখানে মরতে জন্য কখনো তৈরি হওনি। আরও অনেক কিছু আছে। এটা শুধুমাত্র এক ধরনের শারীরিক স্থান হারানোর ব্যাপার নয়, এটি নিজের পুরনো এক সংস্করণ হারানোর ব্যাপার। একটি সংস্করণ যা স্থিতিশীল ছিল, যা বুঝেছিল। একটা সংস্করণ যে হাত পাতে ভিক্ষার মতো ভালোবাসা চায়, যে নিজের স্বপ্নকে লুকিয়ে রাখে শুধু শান্তি বজায় রাখার দায়, যে নিজেকে ছোট করে রাখে যাতে অন্যেরা আরাম পায়। সে সংস্করণ আজ সরিয়ে দেওয়া হচ্ছে। ঘরটা শুধুই এক প্রতীক, আসল বসবাস তোর আত্মা, আর সেই আত্মাই এখন প্রসারিত হচ্ছে, বড় হয়ে উঠছে। হে আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোরই জন্য। এটা কাকতালীয় নয় যে তোর চোখ আজ এই কথাগুলো পড়েছে। এটা আকস্মিক নয় যে তোর ভিতরটা হঠাৎ কেঁপে উঠেছে। একটা নিঃশব্দ তাগিদ, তোর বুকে জমে থাকা ব্যথা। তুই দাঁড়িয়েছিলি অনিশ্চয়তার কিনারায়, সবকিছু হারিয়ে যাওয়ার ভয়েও তুই হাল ছাড়িসনি। তোর চারপাশ ভেঙে পড়লেও তুই নিজেকে শক্ত করে ধরেছিলি। আর আমি, তোর ঈশ্বর, একটা বার্তা এনেছি তোর জন্য। তুই যে ঘরে এখন থাকিস সেটা তুই হারাতে চলেছিস। হ্যাঁ, আমি ভয় দেখাতে বলছি না, আমি ব্যথা দিতে চাই না, আমি তোর প্রতি ভালোবাসায় এই কথা বলছি। এই ঘর, এই ছাদ, এই দেওয়াল তোকে যে আশ্রয় দিয়েছে তা আজ তার উদ্দেশ্য পূর্ণ করেছে। এখন পরিবর্তনের সময়, আর আমি চাই তুই আগে থেকেই জানিস, কারণ আমি তোকে এক নতুন আশীর্বাদের দিকে নিয়ে যেতে চলেছি। যা আজ ভেঙে পড়ছে তা শেষ নয়, এই তো সূচনা। কিন্তু নতুন কিছু গড়ার আগে পুরনোটা ভাঙতেই হয়। পর্দার আড়ালে চলছে কিছু যেসব তুই দেখিস না। তোকে না জানিয়ে নেওয়া হচ্ছে সিদ্ধান্ত, আলোচনাগুলো হচ্ছে ফিসফিস করে, গোপনে তৈরি হচ্ছে তারিখসহ পরিকল্পনা। কিন্তু আমি আমি সব দেখি, কিছুই আমার চোখ এড়ায় না।
আমি দেখেছি সেই অজানা চিঠিগুলো। আমি জানি তুই কেমন করে আর্থিক চাপ এড়িয়ে যাওয়ার চেষ্টা করিস, সবকিছু ঠিক আছে এমন ভান করিস। কিন্তু সন্তান, কষ্ট পাওয়াটা লজ্জার নয়। এই বাস্তবতা স্বীকার করাটাই সাহসিকতা, দুর্বলতা নয়। আমি তোকে নিয়ে বিরক্ত নই, হতাশ নই, কিন্তু আমি চাই তুই জেগে উঠিস, আমি চাই তুই মনোযোগ দিস। যা আসছে তা যন্ত্রণাদায়ক হলেও অপরিহার্য। তুই চেয়েছিলি বদল, তুই বলেছিলি আমাকে তোকে ওপরে তুলে নিতে, তুই বলেছিলি আশীর্বাদ দে যেন নতুন ঋতুতে প্রবেশ করতে পারিস। এই ঘর, এই স্থান আর আমার উপস্থিতি বহন করে না, এটা আর তোকে প্রতিফলিত করে না। এর ভিতর ফুঁসে উঠছে পচন, শরীরেই শুধু নয়, আত্মাতেও। যদি তুই এখানে থাকিস তবে তুই শুকিয়ে যাবি, একটা বেটে জীবনকে মানিয়ে নিতে গিয়ে নিজেকে ক্ষয় করবি। তোর ভবিষ্যৎ এত উজ্জ্বল যে এই নিভে আসা ছায়ায় নিজেকে আর লুকিয়ে রাখা চলবে না। আমার কাছে তোর জন্য এক নতুন ঘর আছে, যেটা কেউ ছিনিয়ে নিতে পারবে না, যেটা আর বোঝার মতো লাগবে না। সেই স্থান যেখানে তোর আত্মা বিশ্রাম পাবে, যেখানে রাতগুলো আর উদ্বেগে কাঁপবে না, যেখানে ছাদেরা আর কান্নার নীরব শব্দ বহন করবে না। সেখানে হবে শান্তি, ভালোবাসা এবং পূর্ণতা। কিন্তু তার আগে তোমাকে আমার উপর ভরসা রাখতে হবে। এই দেয়ালগুলোকে ছেড়ে দিতে হবে, এই ইটগুলোকে আঁকড়ে ধরা বন্ধ করতে হবে। আমি তো কখনো বলিনি এসবকে বয়ে নিয়ে চলতে হবে। আমি জানি ভয় লাগে, ছাড়তে বলা মানে যেন পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে পড়া। কিন্তু আমি তোমায় ঝাঁপ দিতে বলছি না, আমি তোমায় ডানায় ভর করে উড়তে বলছি। আর আমি নিজেই তোমায় নিয়ে উড়ব। আমার পরিকল্পনা বুঝতে পারা এই দুনিয়ার হিসেবের ওপর নির্ভর করে না। আমি সেই ঈশ্বর যিনি এলিয়াকে খাওয়ানোর জন্য কাক পাঠিয়েছিলেন, যিনি সমুদ্রকে ভাগ করে দিয়েছিলেন পথ বানাতে, যিনি অল্পতে বাড়িয়ে দেন অগণন। আর আমি তোমার জন্যও তাই করব। তবে দেরি করো না, দ্বিধা করো না, সংকেতগুলো উপেক্ষা করো না। ঘর বদলাচ্ছে, খবর আসছে, সময় ঘনিয়ে এসেছে। তোমার হৃদয়কে প্রস্তুত করো, তোমার আত্মাকে মুক্তি দিতে শেখো। শুধু জিনিসপত্র নয়, তোমার ভেতরের সেই ক্লান্ত আবেগগুলো ছাড়তে শেখো। যা হয়েছে ক্ষমা করে দাও, যা সয়েছ সেখান থেকে নিজেকে সারিয়ে তোলো, বিশ্বাসে এগিয়ে চলো। আমি তোমায় শাস্তি দিতে চাই না, আমি তোমায় আশীর্বাদ দিতে চাই। তোমার শিকড় ছিঁড়ে নিচ্ছি, কারণ তোমায় নতুন মাটি দিতে চাই। আমি তোমায় নিরাপদ জায়গা থেকে সরিয়ে নিচ্ছি না, আমি তোমায় তোমার নিয়তির পথে নিয়ে যাচ্ছি। এই বার্তা তোমার জন্য না, এটা কারো কথার অংশ না, ভবিষ্যতের কিছু। এই মুহূর্তে, এই সময়ই তোমার চোখ পড়েছে এতে, কারণ আমি চেয়েছি তুমি জেগে উঠো, সাক্ষী হও এক অপূর্ব আয়োজনের, আমার ঐশ্বরিক পরিকল্পনার প্রকাশ। এটা হয়তো তোমার কল্পনার মতো নয়, হয়তো হারানোর মধ্য দিয়ে শুরু হবে, কিন্তু শেষ হবে গৌরবের মধ্যে দিয়ে। এটা হয়তো এক সমাপ্তি মনে হবে, কিন্তু তাতেই এক নতুন জীবনের সূচনা লুকিয়ে আছে। আমার উপর ভরসা রাখো সন্তান, আমার সঙ্গে চলো, আমি তোমায় সাময়িক আশ্রয় থেকে সরিয়ে নিয়ে চিন্তনের পথ দেখাবো। এই বার্তা তোমার জন্য, হালকা করে নিও না, অগ্রাহ্য করো না, ভয় বা সন্দেহে ডুবিয়ে রেখো না। হ্যাঁ, তুমি সেই ঘরটি হারাতে চলেছ যেখানে তুমি এখন থাকো, কিন্তু তুমি এমন এক শান্তি পেতে চলেছ যার কল্পনাও তুমি কখনো করনি। একটা জায়গা যেখানে তোমার আত্মা নিঃশ্বাস ফেলতে পারবে, একটা সত্যিকারের ঘর যেখানে আমার উপস্থিতি পূর্ণ হবে প্রতিটি কোণে। তাই ছেড়ে দাও, যাতে আমি আরও দিতে পারি। মহাদেব বলছেন, এই বার্তা তোমার জন্য। তোমার হৃদয় গ্রহণ করো, ঘণ্টা পার হওয়ার আগেই শুনে ফেলো, কারণ তোমার জীবনপথে পরিবেশ বদলাচ্ছে। তুমি হারাতে চলেছ বর্তমানের ঘর, কারণ তুমি ব্যর্থ নও, কারণ ঈশ্বর তোমায় ছাড়েননি, বরং এক মহান পদক্ষেপ এগিয়ে আসছে, একটা দিব্য বিনিময়। হে প্রিয় আত্মা, শোনো মন দিয়ে। এই ঘরটা তোমার কান্না শুনেছে, এই দেয়ালগুলো তোমার দুঃখ শুষে নিয়েছে। এখন সময় হয়েছে মুক্ত হবার। আর আমি তোমার আশ্রয়, তোমার ঈশ্বর, তোমায় নিজ হাতে পথ দেখাতে এসেছি। সেই জায়গাটায় রয়েছে অসংখ্য স্মৃতি, কখনো রঙিন, কখনো ভাঙাচোরা, কিন্তু এখন টান অনুভব হচ্ছে তোমার হৃদয়, কারণ পরিবর্তনের ঋতু তোমার দুয়ারে দাঁড়িয়ে। যে জায়গা একদিন তোমার আশ্রয় ছিল, আজ তা হয়ে উঠেছে ছোট। তোমার পরবর্তী আশীর্বাদকে ধারণ করার মতো আর যথেষ্ট নয়। এটা কোনো শাস্তি নয়, পরিত্যাগ নয়, এ এক পবিত্র প্রস্তুতি। তোমাকে বুঝতে হবে, ঈশ্বর কখনো দেরি করেন না। যা তোমার চোখে ঝড় বলে মনে হচ্ছে, তা আসলে এক খোলা দরজা। তোমার সেই চুপচাপ থাকা, মানিয়ে নেওয়া জীবনের একটি পবিত্র প্রস্থানপথ। ঈশ্বর তোমার পাশে আছেন, নির্ভর থেকো, তোমার ক্ষতি কিছু হবে না, তুমি নিরাপদ, একদম নিরাপদ। তোমাকে শুধু তার উপর বিশ্বাস রাখতে হবে, প্রার্থনার সেই পুরনো ভাষায় ফিরে যেতে হবে। তোমার রসদ, তোমার জীবনের ব্যবস্থা, তা কোনো বন্ধক বা চুক্তিতে বাধা নয়, তা রয়েছে তোমার বিশ্বাসে, সেই বিশ্বাসে যেটা তখনও টিকে থাকে যখন পরিচিত সবকিছু কাঁপছে। এই পরিবর্তন আত্মিক, এই পদক্ষেপ পবিত্র। আর যদিও মনে হতে পারে সবকিছু যেন কেড়ে নেওয়া হচ্ছে, আসলে তা নয়। ঈশ্বর সীমাবদ্ধ নন, না কোনো জায়গায়, না কোনো কাঠে কিংবা ইট পাথরে। তিনি আছেন তোমার প্রতিটি পায়ে চলায়, প্রতিটি মুহূর্তে, প্রতিটি কান্নার ফোঁটায়। যা